বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেয় আমার কাজ। মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ যে দেশগুলো যখন শ্রমবাজার ওপেন হয়, সেই দেশের শ্রমবাজার অভিবাসন কিভাবে, কোন নীতিমালার ভিত্তিতে শ্রমিকগুলো যাবেন, তারই ধারাবাহিকতায় যখন যখন যে তথ্যটি সরকারি নীতিমালার ভিত্তিতে হবে সেই নীতিমালাগুলোই আপনাদের সামনে আমি প্রেজেন্টেশন করার চেষ্টা করব এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় মালয়েশিয়াতে একটি কমিটির, জয়েন্ট ওয়ার্কিং কমিটির উচ্চ পদস্থ কর্মকর্তাদের মিটিং হয় এবং সেখানে সিদ্ধান্ত হয় ২১ এবং ২২ তারিখে এটা বাংলাদেশে ফাইনাল চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং বাংলাদেশেই সেটা সভা শেষে মৌচুক্তি স্বাক্ষরিত হবে। এরই ধারাবাহিকতায় আজকে প্রথম বাংলাদেশ ওয়ার্কিং কমিটির সভা সফল। মালয়েশিয়ার সঙ্গে যাবেন, কোন কোন সেক্টরে শ্রমিক যাবেন এবং যারা যেতে পারেননি এবং অবৈধ শ্রমিকের কি কি নীতিমালা হয়েছে, আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে আলোচনার ভিত্তিতে বিষয়গুলো প্রেজেন্টেশন করার চেষ্টা করছি। পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখতে দেখতে আপনারা আমার তথ্য এবং বাংলাদেশ পেপার পত্রিকা মিডিয়া তথ্যকে ফলো করে আপনি আপনার মালয়েশিয়া যাওয়ার বিষয়টি চূড়ান্ত করুন। প্রিয় বিদেশগামী প্রবাসী, আজ ২১শে মে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে নিরাপদ অভিবাসন ও কর্মসংস্থান নিশ্চিতকরণ শ্রমবাজার সংক্রান্ত তৃতীয় যৌথ ওয়ার্কিং কমিটির সভা সম্পন্ন হয়েছে এবং যে কোনো সময় বাংলাদেশ থেকে মালয়েশীয় শ্রমিক প্রেরণ শুরু হবে। এরই পরিপ্রেক্ষিতে আজকের এই জয়েন্ট ওয়ার্কিং কমিটির সিদ্ধান্তটি হয়েছে। অর্থাৎ গত মঙ্গলবারই, অর্থাৎ এই মঙ্গলবার, এই সপ্তাহের মঙ্গলবারই ১৪ সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকায় এসেছেন। মালয়েশিয়া এই দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor S দূত ডক্টর লুৎফি সিদ্দিকী এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামত উল্লাহ ভুইয়া। এছাড়াও বৈঠকে প্রবাসী কল্যাণ ও মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা আজকে উপস্থিত ছিলেন। আমি ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওগুলোতে আপনারা দৃশ্যমান দেখতে পারবেন এবং বিষয়গুলো আপনাদের কাছে স্পষ্ট হবে।
বৈষম্যের সুযোগ রাখা হবে না, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। তিনি জানান, গত বছরে অতিরিক্ত বিমান ভাড়া ও সিন্ডিকেটের দৌরাত্ম্যের কারণে যে 18,000 কর্মী মালয়েশিয়া যেতে পারেননি, তাদের মধ্যে 8,000 জনকে বোয়েসেলের মাধ্যমে দেশটিতে পাঠাতে সম্মত হয়েছে দুই দেশ।
বুধবার সকালে ঢাকায় মালয়েশিয়া বাংলাদেশি কর্মী পাঠাতে দুই দেশের যৌথ ওয়ার্কিং কমিটির বৈঠক শুরু হয় হোটেল ইন্টারকন্টিনেন্টালে। আলোচনায় মালয়েশিয়া ৭ সদস্যের প্রতিনিধি দলে নেতৃত্ব দিচ্ছেন দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor Mohammad Shahrin bin Omar, আর বাংলাদেশের ১৩ সদস্যের প্রতিনিধি দলে নেতৃত্ব দেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফি সিদ্দিকী।
বৈঠকে দেশটিতে কর্মী পাঠানোর প্রক্রিয়া চূড়ান্ত হওয়ার কথা রয়েছে জানিয়ে লুৎফি সিদ্দিকী বলেন, প্রথম ধাপে প্রায় ৮,০০০ কর্মী বোয়েসেলের মাধ্যমে যাবেন।
আমাদেরকে ওরা বলবে ট্রান্সপারেন্টলি, ক্লিয়ারলি কি করতে হবে আমাদের সাইড থেকে, যাতে করে সেই কারণগুলো আর না থাকে, বৈষম্যের কারণগুলো যেন না থাকে। বেশ কয়েকটা পজিটিভ রেজাল্ট আসছে। তো ঠিক ৮,০০০ চেয়ে একটু কম এনাদেরকে নেয়ার জন্য একটা ফাস্ট ট্র্যাক প্রসেস বোয়েসেলের মাধ্যমে, এটা ওনারা মেনেছেন।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
অন্য ১৪টি দেশ থেকে যেভাবে মালয়েশিয়া কর্মী নেয় একই প্রক্রিয়া বাংলাদেশ থেকেও নেবে বলে জানান তিনি।
ওরা সীমিত এজেন্সির কথা একটা বলেছে। যদি আপনার টোটাল নাম্বার অফ এজেন্সি দেখেন আর অন্যান্য দেশের যে টোটাল নাম্বার অফ এজেন্সি, এটাতে একটা বিরাট পার্থক্য আছে। আমাদের কয়েক হাজার আর অন্য দেশের কয়েকশো। এটাকে কিভাবে ম্যানেজ করা যায়, এটা কি কোনো ক্রাইটেরিয়া, ফিল্টারিং ক্রাইটেরিয়া করা যায় কিনা, যেটা ট্রান্সপারেন্ট, যেটাতে অ্যাকাউন্টেবল।
চলতি মাসের ১৫ ও ১৬ মে মালয়েশিয়া দুই দেশের সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। ৬ দিনের মাথায় আবারও যৌথ কারিগরি কমিটির ২ দিনব্যাপী বৈঠক হচ্ছে ঢাকায়।
ওদের সরকার আর আমাদের সরকারের একটা আন্তরিকতা আছে। এর নিচে যদি ওদের সাইডে বা আমাদের সাইডে কোনো অসুবিধা থাকে, এটা আমরা ডিল করব।
Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
আসসালামু আলাইকুম। আপনি কি আপনার অনলাইন বিজনেসকে গ্রো
এই সভা শেষে অর্থাৎ বাংলাদেশের সরকারের মধ্যে শ্রমিক নিয়োগ সংক্রান্ত একটি ঘোষণাপত্র স্বাক্ষরিত হবে। এটা আজকে স্বাক্ষরিত হয়নি, স্বাক্ষরিত হবে কালকে। বাংলাদেশ থেকে সফলভাবে বাংলাদেশ থেকে শ্রমিক যাওয়া শুরু করবে। এখন এই চুক্তিতে কি কি থাকছেন, কি কি আলোচনা হচ্ছেন, বিষয়গুলো আমি স্পষ্টভাবে বলার চেষ্টা করছি। মালয়েশিয়া আগামী 6 বছরের জন্য 12 লাখ শ্রমিক নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন আজকের চুক্তিতে। অর্থাৎ এটা আগামী 6 বছরের জন্য চুক্তিটি সম্পাদিত হয়েছে এবং তারা 12 লাখ শ্রমিক নেবেন। এবং যৌথ জয়েন্ট ওয়ার্কিং সভার উদ্বোধনী অনুষ্ঠানে ডক্টর লুৎফি সিদ্দিকী সাংবাদিকদেরকে কিন্তু একটি কথা স্পষ্ট করেছেন। বিশেষ করে গত বছর যে সকল 18,000 কর্মী যেতে পারেননি, তাদের প্রথম প্রায়োরিটি ভিত্তিতে 8,000 শ্রমিককে, ওই 18,000 কর্মীর মধ্যে 8,000 কর্মী প্রথম ধাপে বোয়েসেলের মাধ্যমে তারা আবেদন করতে পারবেন এবং তারা যেতে পারবেন, তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই। এবং বাংলাদেশের প্রচুর রিক্রুটিং এজেন্সি থাকলেও বাংলাদেশের সরকার সীমিত সংখ্যক কিছু এজেন্সিতে শ্রমিক নিতে তারা আগ্রহ প্রকাশ করেছেন। অর্থাৎ বাংলাদেশের কিছু সীমিত বিষয়গুলো একদমই স্পষ্ট যে এই কাজগুলো যারা প্রফেশনালি গত কয়েক বছর যাবৎ করে আসছেন, এরকম কিছু সীমিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তারা শ্রমিক নিতে আগ্রহ প্রকাশ করেছেন এবং স্পেশালি তারা শ্রমিক নেবেন, শ্রমিক নেওয়ার ক্ষেত্রে কিছু নীতিগত বজায় রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন।
এবং আরেকটা বিষয় গুরুত্বপূর্ণভাবে উঠে এসেছে, অবৈধ পথে মালয়েশিয়ায় যারা শ্রমিক প্রতি বছরই বিভিন্ন বন জঙ্গলে, বিভিন্ন নৌকা পথে, বিভিন্ন থার্ড কান্ট্রি হয়ে যারা যান, তারা গিয়ে সেখানে মানবতর জীবনযাপন করেন, তারা জেল জরিমানার মধ্যে দিয়ে তাদেরকে ফেরত আনতে হয় এবং তাদের ব্যাপারে বৈধকরণের ব্যাপারে আজকে সভায় চূড়ান্ত একটি সিদ্ধান্ত হয়েছেন। অর্থাৎ অবৈধ শ্রমিক যখন আমাদের বাংলাদেশ থেকে যায়, সেটা শুধুমাত্র এই দেশের ভাবমূর্তি নয়, সেটা আমাদের আন্তর্জাতিক বাণিজ্য ক্ষেত্রেও যথেষ্ট প্রভাব পড়ে এবং দেশের সুনাম যথেষ্ট পরিমাণ ক্ষুণ্ণ হয়, যাতে করে এটার পরবর্তীতে না হয়। পুত্রজয় দেশটি স্বরাষ্ট্র এবং মানব সম্পদ মন্ত্রীর সঙ্গে এক যৌথ সভায় বাংলাদেশের একটি প্রতিনিধি দল কিন্তু আমি ভিডিওতে দেখিয়েছি, তারা অংশ নেন এবং সেখানেও কিন্তু বাংলাদেশের মন্ত্রণালয়ের উপদেষ্টা Asif Nazrul sir, doctor Lutfi Siddiqui, doctor Neamatullah Bhuiyan এবং উপসচিব আমাদের সার আলম স্যার পরিচিত মুখ সেখানে ছিলেন এবং সেখানে বাংলাদেশের দুর্নীতি দমন, পুলিশের অপরাধ তদন্ত বিভাগের কাছে কিন্তু চলমান মানব পাচার সংক্রান্ত বিষয়টা কিন্তু তারা স্পষ্ট করেছেন, জানিয়েছেন। অর্থাৎ কর্মী পাঠাতে গিয়ে যে সকল এজেন্সির বিরুদ্ধে অর্থ পাচার, মানব পাচার মামলা হয়েছে, যাতে করে এই ধরনের মামলা আর কখনো না হয়, সেখানে যাতে সঠিকভাবে এজেন্সির মাধ্যমে কর্মী যেতে পারে এবং কারণ এই মানব পাচার মামলাটি যদি এজেন্সির বিষয় সরকারের উপরও চলে আসে আন্তর্জাতিকভাবে, অর্থাৎ অধিবাসন প্রবাসী আর যে একটা নীতিমালা তখন দায়ভার তাদের কান্দের উপরে চলে আসে। অর্থাৎ এই বিষয়গুলো যাতে কোনো করে মামলা মোকদ্দমা না হয়, যে সকল এজেন্সির বিরুদ্ধে সরকার যে মামলা মোকদ্দমা করেছেন, স্পেশালি দুর্নীতি দমন কমিশন সহ সিআইডি সহ যারা এই কাজগুলো মামলাগুলো তদন্ত করছেন, তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে করে অচিরেই সেই মামলাগুলো শেষ করা হয় এবং শ্রমিকদের পাঠানোর ক্ষেত্রে যেন পরবর্তীতে আর এই ধরনের কোনো স্টেপ না নেওয়া হয়। তবে অবশ্যই শ্রমিকদের স্বার্থ রক্ষাকে প্রাধান্য দিয়ে অবৈধ শ্রমিককে বৈধ করে এবং তাদের বেতন বোনাস সহ অন্য অন্য বিষয়টি স্বার্থ রক্ষা করেই ব্যবস্থা নেওয়ার জন্য সরকার থাকা, খাওয়া এবং বেসিক স্যালারি 1700 রিঙ্গিত এটাকে নিশ্চিত করে স্বার্থ রক্ষাকে প্রাধান্য দিয়ে তাদের এবং তাদের স্পেশালি আরেকটি যে বিষয় আছে সকলের প্রবাসীদের চাওয়া যে বাংলাদেশিদের ভিসাটি যেন সিঙ্গেল এন্ট্রি না করে এটা মাল্টিপল ভিসার আবেদন করা হয় এবং পরবর্তীতে মাল্টিপল ভিসার আবেদনটাকে তারা বিবেচনায় রেখে পরবর্তী কর্মী যাতে তাদের ভিসাটি যাতে মাল্টিপল হয় এবং তারা তাদের নিয়ম অনুযায়ী নিজের সবসময় তারা আসা যাওয়ার মধ্যে থাকতে পারেন এবং যে ভিসা লাগার যে প্রতি বছর নবায়নের একটা সিস্টেমগত যে একটা পদ্ধতি, এই পদ্ধতি যাতে আরও সহজীকরণ হয়, পাসপোর্টে যাতে আর কোনো স্টিকার লাগানোর প্রয়োজনীয়তা না থাকে, কর্মী যেন সহজেই তার ই-ভিসা অনলাইনের মাধ্যমে যেন কর্মী আবেদন করে তার বিষয়টি নবায়ন করতে পারে, এরকম অনেক বিষয়গুলোই আছে। দিন শেষে আমি বলবো, সফলভাবে মালয়েশিয়া শ্রমিক নেওয়া আজকের ঘোষণার মধ্য দিয়ে শুধুমাত্র বাংলাদেশের বিভিন্ন টিভি পত্রিকাতে নয়, মালয়েশিয়ার বিভিন্ন টিভি পত্রিকায় অলরেডি এটা ঘোষণা চলে আসছে এবং কালকে মৌচুক্তির মধ্য দিয়ে শুরু হলো আমাদের মালয়েশিয়ার শ্রমিক এবং কর্মীদের প্রেরণ করার পদ্ধতি। আমরা ঈদের আগে এবং পরে মিলিয়ে এখনই শুরু করব বিষয়টি এরকম নয়, আমাদের কিছু নীতিমালা আছে, অর্থাৎ কর্মীকে মাইগ্রেন্ট সিস্টেম করা, রেজিস্ট্রেশন করা, তাদের মেডিকেলকে FWCMS এর আওতাভুক্ত করা এবং কর্মীকে সঠিক মেডিকেলের ভিত্তিতে, স্বাস্থ্য পরীক্ষার ভিত্তিতে কর্মীকে আমাদের পাঠানোর যা যা প্রক্রিয়া আছে, আমরা পাসপোর্টগুলো বিভিন্ন সেক্টরে অর্থাৎ service sector, factory, plantation agency সরকারি নীতিমালা ফলো করে কর্মী প্রেরণ করে, এরকম একটা এজেন্সি দেখে আপনারা আবেদন করলে আপনাদের আবেদনের পদ্ধতিটি এবং আজকে চুক্তির পদ্ধতিটি সঠিক ওয়েতে হবে এবং যাকে খুশি তাকে দিয়ে যাবেন, অবশ্যই একটি বৈধ রিক্রুটিং এজেন্সি দিয়ে যাবেন এবং অবশ্যই একটি ভালো কোম্পানি দেখে আবেদন করবেন, তাহলে আপনার মালয়েশিয়া যাওয়াটা হবে সার্থক। আগামী কাল কি হলো এই বিষয়ে আমি আবার চেষ্টা করব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে তথ্যভিত্তিক তথ্যটি প্রেজেন্টেশন করতে। ধন্যবাদ। আবার কোনো নতুন তথ্য আসলে আমি আবার হাজির হব আমার প্রিয় মালয়েশিয়াগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।